ভারত স্কাউটস অ্যান্ড গাইডস প্রশিক্ষণ শিবির ভারত স্কাউটস অ্যান্ড গাইডস নানান প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল কার্সিয়াং স্নোভিউ স্টেট ট্রেনিং সেন্টারে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস পশ্চিমবঙ্গের উদ্যোগে সতেরোই জুন দু থেকে চব্বিশে জুন দু অনুষ্ঠিত হল বেসিক ফ্লক লিডার বেসিক গাইড ক্যাপ্টেন ও অ্যাডভান্স গাইড ক্যাপ্টেন এই তিনটি কোর্স দার্জিলিং আলিপুরদুয়ার কালিম্পং জলপাইগুড়ি ও কলকাতা থেকে আগত পঁচিশ জন শিক্ষার্থী এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন উপস্থিত সদস্য সংখ্যা এরকম বেসিক ব্লক লিডার সাতজন বেসিক গাইড ক্যাপ্টেন দশজন অ্যাডভান্স গাইড ক্যাপ্টেন আটজন প্রশিক্ষণ শিবিরের প্রশিক্ষিকাদের অবস্থান এই রূপ বেসিক ব্লক লিডার সেকশন শ্রীমতী কুমকুম মজুমদার স্টেট কমিশনার হেডকোয়ার্টার শ্রীমতী নিবেদিতা হালদার অ্যাসিস্ট্যান্ট স্টেট কমিশনার গাইড বেসিক গাইড সেকশন শ্রীমতী মীরা দেব এএলটি গাইড শ্রীমতী সুনীতা কাউ প্রি এএলটি গাইড শ্রীমতী উষা কিরণ তামাং এইচ ডব্লুবি গাইড অ্যাডভান্স গাইড সেকশন শ্রীমতী রত্না দে এল টি গাইড শ্রীমতী প্রমীলা প্রধান এ এল গাইড বাইশ এবং তেইশে জুন দু এখানে শ্রীমতী অমিতা প্যাটেল স্টেট অর্গানাইজিং কমিশনার গাইডের নেতৃত্বে গাইডদের রাজ্য পুরস্কার টেস্টিং ক্যাম্প অনুষ্ঠিত হয় এতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে মোট তেইশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন बातें से करो फ्रेन बहुत किए न फ्री बेस्ट यूज द बेस्ट अगेन ऊपर से देखो पॉइंट ऊपर नहीं है देख के घुमा के पूरा हम रिस्क तक आ गया रिस्क आइए करो फ्री टाइट

क्या करेंगे अच्छे से फ्रंट में लेके सजा लेके इसमें अंदर दे देंगे ओए इधर आओ रात में आज पड़ेगा नहीं होगा ये प्रैक्टिकल है बोलो yes. दे दिला ये बाकी चुना এটা আউটসাইড এন তো এটা আউটসাইড আমি অলওয়েজ ইনসাইড যাবো কি করছি এটাকে রাউন্ড দিচ্ছি সিম্পল রাউন্ড

ওই ওই একটু ভয় পাচ্ছে আমাকে বলছে মিরাদি বলছে আমি ফাঁকি মারতে পারি না কোনো ট্রেনার ট্রেনিসের কাছে ফাঁকি মারতে হবে বুঝেছ যার জন্যে বলছে মিরাদি আর বলছে সব কিছু ভিডিওতে ক্যাপচার করছি আমি তো ইচ্ছে করে বলছি ভিডিও কেন একটু কিছু থাকলে আরও করো আমি তো চাইছি সেটাই করো তোমাদেরই তো ভালো হবে ফিউচার টিচার হতে গেলে পারফেক্ট নাহলে ছেড়ে দাও আমি স্কুলেও তো বলি তাই আমার তো নিজের ওপেন গ্রুপ ফিফটি টু গার্লস আছে আমার ওপেন গ্রুপে সানডেতে ক্লাস করতে আসে বেয়াল একটা হাফিস দিলাম জায়গা শর্ট হয়ে যাচ্ছে হচ্ছে না তাও আমি এখানে ছেড়ে দিচ্ছি কিন্তু এখানে আর একটা হাফিস হয়

ये <laughs> कौन सा लैसिंग है लैश सा नहीं वो तो क्लो ये वाला ये वाला शेयर लैश नहीं नहीं मैं लोग से पूछ रही है पहले क्लो मेरा कोई एग्जाम नहीं है अब तो पूछा है मेरा को कौन सा लगा आपको नहीं पूछी मैं इन लोगों को पूछी पूछे वो बाय द वे मींस

बात की चिंता जब मुझसे सीनियर है तो के जुटा के जुटा के देगी ही ना तो चिंता ए, क्यों शाम तक आ जाएगा हा, हा, इसको बाट बाट भी। भी। अब में क्या, क्या खिलाएंगे इसको बाद कोल्ड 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 आज ना आ रहा है और तुम पहाड़ तो मोमो

टाउको मात्रै बात नलिनु भन्छु टाउको मात्रै ए भिडियो पो हुँदैछ